প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি বারমারি তীর্থ উৎসব তীর্থস্থান নালিতাবাড়ী শেরপুর, যেখানে প্রত্যেক বছরই ধর্মীয় উৎসব পালন করে থাকেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে এসে খ্রিস্ট ধর্মীয় লোকেরা। এটি কিন্তু বিশ্ব তীর্থস্থান, এটা মানে বাংলাদেশে লটারিতে পেয়েছিল এই স্থানটি। তো এটি আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটি জায়গা এবং প্রত্যেকটি ভাস্কর্য এখানে আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব। ফাতেমা রানী মা মারিয়া মূর্তি, এটি কিন্তু 2015 সালে নির্মিত করা হয়েছে। পাশেই দেখতে পাচ্ছি আমরা মা মারিয়ার জাসিন্তা, লুসি ও ফ্রান্সিসকো কাছে দর্শন দানের স্মৃতিস্মারক। আমরা আপনাদেরকে এটি কাছে থেকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মা মারিয়ার দর্শনদানের যে মূর্তিটা, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে থাকুন আমাদের প্রতিবেদনটি, রিপোর্টার্স ড্রিম ফলো করুন এবং যদি এটি আপনাদের সংরক্ষণে রাখার ইচ্ছা হয় তাহলে আপনারা কিন্তু এটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আপনারা দেখতে থাকুন আমাদের প্রতিবেদনটি। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে তাদের তীর্থস্থানের যে বিভিন্ন জায়গায় মূর্তিগুলো রয়েছে সেগুলো আমরা উপভোগ করতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই সেই স্থান যেখানে তীর্থোৎসবে খ্রিস্টান যারা তীর্থ অবলম্বী মানুষজন আছেন তারা কিন্তু এখানেই এই মাঠেই কিন্তু সামিল হন এবং এখানে কিন্তু মোনাজাত করেন তারা তাদের যিশু নামে। প্রিয় দর্শক, আমরা কিন্তু অবস্থান করছি চার্চ, যেখানে খ্রিস্টান ধর্ম অবলম্বীরা কিন্তু এখানে প্রার্থনা করে থাকেন। আমাদের বাংলা ভাষায় বলে থাকি এটি গির্জা। এই গির্জাতে কিন্তু আমরা এখন অবস্থান করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে থাকুন আমাদের প্রতিবেদনটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠটিতেই কিন্তু শিক্ষার্থীরা খেলাধুলা করে থাকেন এবং এখানে কিন্তু তীর্থ উৎসব যখন পালন করা হয় বাৎসরিকভাবে তখন কিন্তু এখানে অনেক দোকানপাট বসে এবং এখানেই কেনাকাটা সুব্যবস্থা করা হয়। এই তীর্থস্থানটিতেই কিন্তু প্রভু যিশু, এটি আমরা দেখতে পাচ্ছি যিশুর মূর্তি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট লিও স্কুলের বোর্ডিং স্পট এবং গির্জাঘর, আরো অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মিশন হসপিটাল খ্রিস্টান একটি সংস্থা। এটি কিন্তু তীর্থস্থানের পাশে এবং আপনারা দেখতে থাকুন এই হসপিটালের ভিউ। এখানে কিন্তু আশেপাশে গ্রামের মানুষজনেরা কিন্তু সেবা পেয়ে থাকেন এই হসপিটালটি থেকে। আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট ও লাইক করবেন এবং যদি ইনফরমেশন তথ্য পেয়ে থাকেন তাহলে এটি টাইমলাইনে রেখে দিন শেয়ার করে।